আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার বাড়ি ঘরে চোর ডাকাত পর্যন্ত প্রবেশ করতে পারবে না। জিন তো বদজিন তো প্রবেশ করতে পারবে না, জাদু প্রবেশ করতে পারবে না এবং চোর ডাকাত পর্যন্ত আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই সবগুলো থেকে আপনার বাড়ি হেফাজত থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব কিভাবে আপনি নিজেই কোনো কবিরাজের সাহায্য ছাড়া, কোনো প্রকার হুজুরের সাহায্য ছাড়া আপনি নিজেই কোরআনের আয়াতের মাধ্যমে, অর্থাৎ আয়াতুল কুরসির মাধ্যমে আপনার নিজের শরীর আপনি নিজেই বন্ধ করতে পারবেন। আপনার বাড়ি, আপনার ঘর বিভিন্ন বদ জিন, খারাপ জিন, বিভিন্ন রকম চোর ডাকাত হইতে আপনি কিভাবে আপনার বাড়িঘর, আপনার নিজের শরীর বন্ধ রাখবেন, এই নিয়মটা আমি আপনাদের কাছে বলবো। কেউ যদি রাত্রেবেলা বের হয়, মনে হয় যেন তার পিছে পিছে কেউ হাঁটছে, বা তার পাশে কোনো ছায়া দেখা যায়, তার পিছনে কোনো ছায়া দেখা যায়, অথবা এরকম আমাদের কাছে অভিযোগ আসে যে এরকমভাবে রাতের বেলা কেউ যেন ঘরের চালের মধ্যে, ঘরের ছাদের মধ্যে ঢিল মারে, এরকমভাবে ঘরের ছাদের মধ্যে আওয়াজ করে। তো এরকম সাধারণত এগুলা বদ জিন যেহেতু বাড়িতে প্রবেশ করে, বদ জিন যদি বাড়িতে প্রবেশ করে তাহলে এই কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি আপনাদের বাড়িতে যেন চোর ডাকাত প্রবেশ করতে না পারে এবং বদ জিন কোনো প্রকার জাদুটনা যেন আপনাকে নষ্ট করতে না পারে, আপনি কিভাবে আপনার বাড়ি বন্ধ রাখবেন, আপনার ঘরকে বন্ধ রাখবেন, ওই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি এরকমভাবে বলবো, আপনারা পবিত্র কুরআনুল কারিমের যে আয়াতুল কুরসি, যে ছোট্ট একটা আয়াত রয়েছেন, যে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটার মাধ্যমে আপনি নিজেই আপনার নিজের শরীর, আপনার বাড়িঘর বন্ধ রাখতে পারবেন। কিভাবে বন্ধ রাখবেন? আপনি রাতের বেলা যখন রাত সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের আজান দিবে, মাগরিবের আজান দেওয়ার পরে আপনি বাড়ির এক পাশে দাঁড়িয়ে যাবেন। আপনার বাড়ির এক পাশে দাঁড়িয়ে আপনি আয়াতুল কুরসি 7 বার পড়বেন, বিসমিল্লাহ সহকারে আয়াতুল কুরসি 7 বার পড়বেন। 7 বার পরে আপনি হাতের মধ্যে ফুঁক দিবেন, দুই হাতের তালুতে ফুঁক দিবেন। তালুতে ফুঁক দেওয়ার পরে আপনি দুই হাত আপনি এভাবে তিনবার তালি বাজিয়ে দিবেন। এভাবে যখন তিনবার তালি বাজিয়ে দিবেন, এই তালির আওয়াজ যতটুকু যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কুরআনের বরকতে, আয়াতুল কুরসির বরকতে যতটুকু আওয়াজ যাবে ততটুকু পর্যন্ত আপনার এরকমভাবে আপনার এই বাড়ি বা ঘর এরকমভাবে বন্ধ হয়ে যাবে। এরকমভাবে আপনার বাড়ি বন্ধ রাখবেন। আপনার শরীর কীভাবে বন্ধ রাখবেন? আপনার শরীর জিন জাদু থেকে আপনার শরীরকে নিজেকে হেফাজত রাখার জন্য, আপনাকে হেফাজত রাখার জন্য আপনি আপনার এরকমভাবে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। আয়াতুল কুরসি পাঠ করার পরে বিসমিল্লাহ সহকারে সূরা কাফিরুন একবার পাঠ করবেন, তারপরে বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস একবার পাঠ করবেন, আবার বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক একবার পাঠ করবেন, আবার বিসমিল্লাহ সহকারে সূরা নাস একবার পাঠ করবেন। এভাবে আয়াতুল কুরসি পরে চার কুল, যাকে আমরা চার কুল বলে থাকি, আপনার এই চার কুল আদায় করবেন। চার কুল আদায় করার পরে হাতের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে মাথা থেকে পা পর্যন্ত আপনার হাত শরীরের মধ্যে মেসেজ করে দিবেন।
যখন আপনার শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, আপনার শরীর ইনশাআল্লাহ বদ্ধ হয়ে যাবে কোরআনের হাতিরে। আপনাকে কোনো জাদুটুনা, কোনো ব্ল্যাক ম্যাজিক অথবা কোনো জিন বদ জিন আপনাকে অ্যাটাক করতে পারবে না, আপনাকে আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। এভাবে আমি যে নিয়মটা আপনার কাছে বললাম, এভাবে আপনার বাড়িঘর বন্ধ রাখবেন, আপনার এরকমভাবে আপনার এই শরীর এভাবে বন্ধ রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার বাড়িঘরে চোর ডাকাত পর্যন্ত প্রবেশ করতে পারবে না। জিন তো বদজিন তো প্রবেশ করতে পারবে না, জাদু প্রবেশ করতে পারবে না এবং চোর ডাকাত পর্যন্ত আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই সবগুলো থেকে আপনার বাড়ি হেফাজত থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এরকমভাবে বদ জিন, চোর ডাকাত হতে, জাদুটুনা হতে হেফাজত রাখে, সবাই বলে আমিন।